প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সার্জ অ্যারেস্টেটর বা লাইটিং অ্যারেস্টেটর সম্পর্কে ধারণা প্রদান করব। লাইটিং অ্যারেস্টেটর কি বা সার্জ অ্যারেস্টেটর কি? লাইটিং অ্যারেস্টেটর বা সার্জ অ্যারেস্টেটর একটি বজ্র নিরোধক যন্ত্র। আমরা লাইটিং অ্যারেস্টেটর কেন ব্যবহার করি? বজ্রপাতের হাত থেকে বা সার্জ ভোল্টেজের হাত থেকে ভবন বা উঁচু উঁচু দালান কোঠাকে রক্ষা করার জন্য আমরা লাইটিং অ্যারেস্টেটর বা সার্জ অ্যারেস্টেটর ব্যবহার করে থাকি। লাইটিং অ্যারেস্টেটর বা সার্জ অ্যারেস্টেটর বজ্রপাতজনিত হাই voltage অথবা সার্জজনিত হাই ভোল্টেজকে মাটিতে প্রেরণ করার কাজে ব্যবহার করা হয়। এভাবে সার্জ অ্যারেস্টেটর বা লাইটিং অ্যারেস্টেটর কাজ করে এবং ভবন ও বড় বড় দালান কোঠাকে রক্ষা করে। আপনারা যে সার্জ অ্যারেস্টেটর বা লাইটিং অ্যারেস্টেটরটি দেখতে পাচ্ছেন, এটি মূলত তেত্রিশ KV লাইনে ব্যবহার করা হয়েছে। তেত্রিশ KV সার্জ অ্যারেস্টেটর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো বা দেখে বুঝতেই পারছেন। এই হচ্ছে তেত্রিশ KV লাইনের সার্জ অ্যারেস্টেটর। আমরা লাইটিং অ্যারেস্টেটর বা সার্জ অ্যারেস্টেটরের নেমপ্লেটটি দেখানোর চেষ্টা করছি। এটি A B B zinc oxide surge arrester. এখানে এর নেমপ্লেটের মধ্যে এর কার্যকর ক্ষমতা বা ইত্যাদি ইত্যাদি সব কিছু দেওয়া রয়েছে। এটি একটি সার্জ অ্যারেস্টেটর এর কাউন্টার। এটি এইটি সার্জ অ্যারেস্টেটর বা লাইটিং অ্যারেস্টেটর কতবার ট্রিপ করেছে বা কতবার কাজ সম্পূর্ণ করেছে তার সংখ্যা এখানে উঠবে বা তাকে গণনা করার জন্য এটি ব্যবহার করা হয়। আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি কাউন্টারটিকে। দেখেন এখানে সেভেন অর্থাৎ সাতবার এই কাউন্টারটি গণনা করেছে, অর্থাৎ এই লাইটিং অ্যারেস্টেটর সাতবার কাজ করেছে বা ট্রিপ করেছে। এতক্ষণ আমরা দেখলাম থ্রি ফেজ তেত্রিশ KV হাই voltage লাইনের লাইটিং অ্যারেস্টেটর। এবার যে লাইটিং অ্যারেস্টেটরটি দেখতে পাচ্ছি, আর থ্রি ফেজ লাইনের তিনটি পোলেই দেখেন তিনটি লাইটিং অ্যারেস্টেটর, অর্থাৎ রডের মতো যে ব্যবহার করা হয়েছে, নিচ থেকে একটি উপর থেকে একটি, এইগুলো হচ্ছে লাইটিং অ্যারেস্টেটর। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তিনটি লাইনের সঙ্গে উপর থেকে তিনটি রডের মতো এবং নিচ থেকে তিনটি রডের মতো রয়েছে। এই তিনটি হচ্ছে মূলত লাইটিং অ্যারেস্টেটর। আশা করি আপনাদের সব ভালো লাগছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।